আছেন আপনারা? ভালো আছেন, ভালো থাকেন এটাই চাই, সবসময় ভালো থাকেন এটাই চাই। চলেন আমরা আজকে কমলা গাছের দিকে যাব। কমলা গাছের পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার এবং গোড়া থেকে মাথা পর্যন্ত সম্পূর্ণটাই পরিষ্কার করা দরকার। আর একটু খাবার দরকার, যেমন মাসে অথবা 1.5 মাস পর পরে একটা খাবার দেই, আবার অথবা 1 মাস পরেও খাবার দেই। তবে সব সময় খাবার একটু ভিন্ন থাকে। আজকে খাবার দেবো ওকে শুধু জিঙ্ক। এই জিঙ্কটা, জিঙ্ক সালফেট মনোহাইড্রেট, তো এটা দেবো এবং এটা দেখাবো এটা কি পরিমাণ এটা দেবো। এবং ওর গাছের কাছে যেতে প্রথমে আগে আমাকে একটা কাটা নিতে হবে, এই কাটার, এবং তারপরে নিব মাটি কোচানি এবং নিব খাবার। চলেন আমরা গাছের দিকে যাই। এটা চায়না ভ্যারাইটি, এটা দার্জিলিং ভ্যারাইটি, এটাও দার্জিলিং ভ্যারাইটি। প্রত্যেকটা গাছে দারুণ ফলন। এটা ক্লেমন্টিনেসা, এটা দিকে পরে আসছি। তো আমরা যেটা দিকে যাব এটা দিকে, এটা দার্জিলিং। এটা ডালগুলো যে শুকিয়ে যাচ্ছে দেখছেন, এখান দিয়া ওখান দিয়া ছোট ছোট ডালও শুকিয়ে যাচ্ছে। অতএব এই ডালগুলো ছাঁটাই করা দরকার এবং ওকে খাবার দেওয়া দরকার। চলেন আগে ক্যামেরাটি ফিক্সড করে নেই, ওতে ডাল ছাঁটাই করা দরকার প্রথম অবস্থায়। প্রথমত দেখবেন যেগুলো শুকনো ডাল সেগুলো সবসময় কেটে দিবেন, আপনার যাই হোক না কেন এগুলো সবসময় কাটা লাগে। দেখেন ওর ডালটার অবস্থা, ও দিন দিন শুকিয়ে এবং পুরো গাছটাকে মেরে ফেলবে। এখানটা শুকিয়ে শুকিয়ে এই পর্যন্ত আসছে, এখানে এই ডালটাও মারা গেছে, অতএব ও আরও শুকাবে। এবং কাঁচা অবস্থায় কাটতে হবে, যেখানে কাঁচা পাওয়া যাবেন সেখান সেই পর্যন্ত কাটবেন। আর ভিতরে দেখবেন ছোট ছোট ডাল শুকিয়ে যায়, সেই ডালগুলো কেটে দিবেন, তাহলে আপনার গাছ সুন্দর থাকবে এবং ভালো থাকবে। কাটার পরে অবশ্যই ছত্রাকনাশক ওষুধ দিবেন এবং তারপরের দিন পোকামাকড়ের ওষুধ দিবেন। গাছ যদি অতিরিক্ত বেশি থাকে সেক্ষেত্রে আপনি একসাথে দিতে পারেন, আর গাছ যদি অল্প থাকে তাহলে সেক্ষেত্রে আপনি আলাদা আলাদা করে দেন।
এক নিচ পর্যন্ত কমলা হয়েছে, দেখছেন, একটু নিচেও হয়েছে, সুন্দর কমলা হয়েছে। তবে অনেক কমলা ঝরে গেছে, যা হয়েছিল অর্ধেক ঝরে গেছে, অর্ধেক টিকে আছে। এবং যা আছে তা যদি অর্ধেকও ঝরে যায়, অর্ধেক টিকে যায়, তাতেই খুশি। শেষ হয় না কাটতে গেলে, একের পর একটা বের হচ্ছে। প্রথম দেখা যায় কিছুই নাই, কিন্তু কাটতে গেলে শুকনো ডালের অভাব নাই। মোটামুটি হয়ে গেল উপরের সাইডটা। চলেন এবার ওর গোড়াটা দেখা যাক। গোড়াটা জঘন্য হয়ে আছে। গোড়াটাও সবসময় পরিষ্কার রাখবেন। এটা মালচিং করেছিলাম, মালচিং করেছি বিধায় ঘাস কম হয়েছে। যদি মালচিং না করতাম ঘাস আরও বেশি হইতো। অতএব সবসময় ছাদ বাগানে মালচিং করবেন গাছে। প্রথমে একটা খোঁচা খেলাম কাটার। জিঙ্ক, এটা জিঙ্ক, এটা বছরে 3 বার দিবেন, 3 মাস পর পর একদিন দিবেন। এবং প্রতি মাসেই খাবার দিবেন, বিভিন্ন ধরনের খাবার। যেমন এ মাসে খাবার থাকবে জিঙ্ক, একটু ইউরিয়া, অল্প কয়টা, একবারে অল্প, 10 থেকে 12টা দানা ছোট হলে, বড় হলে 4টা দানা। এবং সাথে একটু ইউরিয়া, প্রতি মাসেই একটু ইউরিয়া থাকে কমলা গাছে, কারণ ওর গাছের গ্রোথ ধরে রাখার জন্য। তাইলে কমলাগুলো ঝরে পড়ে না। আর কমলা ঝরার কিছু কারণ থাকে, যেমন ডাল শুকিয়ে যায়, সেক্ষেত্রে কমলা অতিরিক্ত ঝরে যায়। তার মানে আপনার ছত্রাকের আক্রমণে এবং ডাল শুকিয়ে যায় এবং পোকার আক্রমণে অনেক সময় কমলা ফেটে যায়। চলেন এরপর যাব আমরা ক্লেমন্টিন এসার গাছটার দিকে।
এভাবে সিরিয়াল দিয়ে প্রত্যেকটা গাছে খাবার দিয়ে আসছি। এখন ওর সিরিয়াল, ওর নাম ক্লেমন্টিন এসা। আরেকটা আছে ক্লেমন্টিন টার্টিভো, সেটাও ফলন হয়েছে। তবে ওর অসাধারণ ফলন হয়েছে, অসাধারণ এক কথায়। ওর গাছে কাটার মতো কিছুই নাই। চলেন ওর গোড়াটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হোক। একই খাবার দেই প্রত্যেকটা গাছে, ভিন্নতার কোনো অপশন নাই, কারণ সমস্ত গাছের জন্য খাবার কেনা হয় একই খাবার। দেখছেন মালচিং করছি, তারপরে কি ঘাস হচ্ছে। আর এই ঘাসটা একটা বিরক্তিকর ঘাস, ওকে শিকড় সহ না উঠালে আবার নতুন করে হয়, কয়েকদিনের মধ্যেই হয়ে যায়। দেখছেন আগাছা, কোনো মতে বেশি দেওয়া যাবে না, ঠিক এই পরিমাণ। এটা কালো ফিতা, এটা ফেলে না দিয়ে এটা ইউজ করি মালচিং হিসাবে, দারুণ কাজ করে, পচে না, নষ্ট হয় না। আজকে 2-3 বছর যাবত এটা ব্যবহার করে আসছি, কখনোই নষ্ট হয় না। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। এটা দারুণ হয়েছে এবং প্রত্যেকটা গাছে কমলা হয়েছে, এত সুন্দর কমলা হয়েছে বলার বাহিরে। দুদিন আগে ভিডিওতে এই গাছটাকে দেখাইছি এবং আজকে এটাকে দেখাইলাম, এটাকে অন্যদিন দেখাবো। ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। খোদা হাফেজ।